এখানে একটা ঠাকুর দেখতে পাচ্ছি, দেখো পুরো ব্যাকগ্রাউন্ডটা রবীন্দ্রনাথের যে মূর্তি সেটা রয়েছে। আর এটার দাম কিরকম? 5000। এটা দূর থেকে মনে হচ্ছে এটা শাড়ি পরানো, কিন্তু এটা শাড়ির কাজ নয়, এটা পুরো টোটালি কাজটা রয়েছে মাটির ওপরে। এটার হচ্ছে 16,000 বাজেট রয়েছে, আর মানে সব রকম বাজেটে রয়েছে। ডিজাইনগুলো করেছে, এত সুন্দর লাগছে দেখো। So guys, good morning, welcome to my new video. তো আজকে আমি তোমাদেরকে দেখাবো মানে আমাদের যে গ্রামে যে সরস্বতী পুজো হয়, মানে ঠাকুর তৈরি হয়, সেখানে নিয়ে যাব তোমাদেরকে। কত সুন্দর সুন্দর ঠাকুর তোমাদেরকে দেখাবো। আর সামনে সরস্বতী পুজো, আর মাত্র তো 3 দিন বাকি রয়েছে সরস্বতী পুজো। এই বছর সরস্বতী পুজোটা খুব একদম ভালো দিন। এক হচ্ছে সরস্বতী পুজো, তার সঙ্গে প্লাস velentine day রয়েছে 14ই ফেব্রুয়ারি। আর যারা মানে কাপল, যারা ভালোবাসা করছো তাদের জন্য তো একদম খুব সুন্দর দিন এইটা। তো আজকে আমি যাব, কিছু ঠাকুর দেখাবো তোমাদেরকে, সরস্বতী ঠাকুর। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। তো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি, আর এখন রাস্তায় আছি, রাস্তায় যাচ্ছি। তো কয়েকটা জায়গায় ঠাকুর হয়েছে, সেখানেই যাচ্ছি আমি। তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি, এটা হচ্ছে বৈকাণ্ডপুরে। আর পুজো মাত্র হাতে গোনা 3 দিন বাকি রয়েছে। তো এখানে সরস্বতী ঠাকুর হচ্ছে, অনেক ঠাকুর দেখলাম এখানে। বৈকাণ্ডপুরে বাস স্ট্যান্ড থেকে পাঁশকুড়ার দিকে 2 মিনিট হাঁটা পথ। এখানে ভেতরে মানে প্রচুর ঠাকুর যে সাজানো রয়েছে, এদিকে পুরো 2 লাইন। তারপরে এখানে ভেতরে কাজ চলছে, এখানে কাজ করছে, অনেক রকম ডিজাইনের ঠাকুর রয়েছে। এখানটা পুরোটা রয়েছে সাইডটা, আর এখানের গলিটা দু সাইডে পুরো দেওয়া হয়ে আছে, রঙের কাজ চলছে। আচ্ছা, এটা কি একটা রং হয়েছে তাই তো? নামটা কি? শিল্পশ্রী
শিল্পশ্রী স্বপন কুমার ডাব।
আর স্বপন কুমার ডাব।
ডাব ডাব
আচ্ছা, এগুলো কি সব অর্ডারই না মানে রেডিমেড? অর্ডারই সব?
রকমের অর্ডারই দু একখানা আছে।
আচ্ছা, এই যে সরস্বতী ঠাকুরটা রয়েছে, এটা পুরো ছাঁচের, মানে যেমন ঠাকুর হয় সেরকম, এতে কাপড় টাপড় কিছু লাগবে না, শুধু কালারে এটা ফুটে উঠবে। এখনও কাজ অনেক বাকি রয়েছে, এগুলো অনেক কিছু কিছু কালার হয়েছে। এখানে একটা ঠাকুর দেখতে পাচ্ছি, দেখো পুরো ব্যাকগ্রাউন্ডটা রবীন্দ্রনাথের যে মূর্তি সেটা রয়েছে, আর সামনে সরস্বতী রয়েছে। কালার করলে এটা খুব সুন্দর লাগবে। এটা কিসে লাগবে? আচ্ছা, বিনার রং এটা গোলানো হচ্ছে এখন। আচ্ছা, কত পিস ঠাকুর রয়েছে এখানে?
60 পিস।
60 পিস রয়েছে। আর সব কি অর্ডারই না মানে রেডিমেড রয়েছে?
রকমের সবই অর্ডার, দু চারখানা আছে।
দু চারখানা।
এদিকে দুদিকেই রয়েছে সব রকমের সাইজের ঠাকুর। তা এখনও যদি কেউ রেডিমেড যদি কিনতে আসে, কিনতে পাওয়া যাবে তাহলে? আচ্ছা, এখানে এখনও যদি তোমরা চাও যে আর পুজো 3 দিন বাকি রয়েছে ঠাকুর পাবে না, তো অবশ্যই এখানে আসো, ঠাকুর পেয়ে যাবে রেডিমেড। এটা হচ্ছে বৈকাণ্ডপুরে। আর এনাদের আরেকটা ওই সাইডে একটা ঠাকুর হচ্ছে ওখানে, এখানে বাইরে কালার হচ্ছে ওই যে ওখানটায়, এখানেও ঠাকুর রয়েছে, মানে ওই একই ওখানেও একটা রয়েছে। আর এখানে এখানে এখন সব রঙের কাজ চলছে, এখানে রং গোলানো হচ্ছে, রং গোলানো হচ্ছে তো এটা ঠাকুরকে রং করা হবে আর মেশিন দিয়ে। এই ঠাকুরগুলো কীরকম দাম আছে?
এগুলো
এই যে ছোট ছোট ঠাকুরগুলো
এগুলো ওই 2500, 2200, এটা যেমন 4000।
2500, 2200। আচ্ছা, এটার দাম হচ্ছে 4000 টাকা। এটা অর্ডারই তো? আচ্ছা, এটার কীরকম রেট রয়েছে? এটার দাম কীরকম? 5000। এটা আলাদা আলাদা রকমের ডিজাইন রয়েছে এই ঠাকুরগুলোর। তো মোটামুটি দুদিন পরে পুরো কমপ্লিট হয়ে যাবে এগুলো। আচ্ছা, বলছি এবছর ঠাকুরের মার্কেট কীরকম রয়েছে?
মার্কেট খুব ভালো, ভালো নয় মার্কেট ভালো নয়। যেটা আমাদের আশা ছিল যে এটা এত টাকার বাজেটে এই ঠাকুরটা বিক্রি হবে, সেটা হচ্ছে না।
আচ্ছা, কেন মানে এবছর কি এই পরীক্ষা টরীক্ষা রয়েছে বলে নাকি?
হ্যাঁ, পরীক্ষা রয়েছে, সোনার বাজার মন্দা, কারিগরের রেট বেশি, হ্যাঁ, ওতে পর্দা করা যাচ্ছে না।
আগের বছর কীরকম ছিল বাজার?
আগের বছর মোটামুটি ভালো ছিল, হ্যাঁ, খারাপ থাকেনি।
দোকানটা কত বছর?
এই দোকানটা 30 বছর,
30 বছরের দোকান।
30 বছরের দোকান।
আচ্ছা, সব ঠাকুর এখানে বানানো হয় সব রকম?
সব ঠাকুরই বানানো হয়।
আচ্ছা, এখানে সব রকমের ঠাকুর বানানো হয় একদম, মানে টোটাল যা লাগবে সব কিছু বানিয়ে দেবে। আর মোটামুটি এখনও রয়েছে ঠাকুর, তো তোমাদের যদি লাগে ঠাকুর রেডিমেড, যদি কেউ হয়তো হটচট পুজো করবে তার জন্য অবশ্যই ঠাকুর দরকার, তো এখানে আসতে পারো। এখন জাস্ট হাঁসের মানে ঠোঁটগুলোর কালার করছে আর বিনাতে কালার হচ্ছে, তারপরে এবারে পরপর স্টেপ বাই স্টেপ কাজ হবে। ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মোটামুটি 6500, 6500-এর মধ্যে আসবে এটা। আর কাজটাও অনেক রয়েছে, 3 দিনের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে, তাই তো? আচ্ছা, মানে কমপ্লিট তো করতেই হবে, 3 দিন পরে পুজো। আচ্ছা, তোমাদের যদি কারো ঠাকুর লাগে তো আমি কন্ট্যাক্ট নাম্বার কাকু বলছে, তো সেই নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। এখানে রেডিমেড ঠাকুর পেয়ে যাবে তোমরা অবশ্যই।
তো ওখান থেকে আবার একটা অন্য ডেস্টিনেশনে আমরা যাচ্ছি, তো সেখানে ঠাকুর হয়েছে খুব সুন্দর সুন্দর, তো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইজ আমি আবার চলে এসেছি, আমি বৈকাণ্ডপুরে ছিলাম, তারপরে আমি আবার এসেছি এখানে। এটা হচ্ছে আজুড়িয়া, এখানে একটা দেখতে পেলাম ঠাকুর তৈরি হচ্ছে। এখানে বড়, এখানে সব রকমের দেখো ঠাকুর রয়েছে। এখানে মানে বাইরে ছাঁচের ঠাকুর সাজানো রয়েছে এখানটাতে, সুন্দর সুন্দর একদম ছোট থেকে শুরু করে সব রকমের ঠাকুর রয়েছে। আর ভেতরে রয়েছে আর এই দিকটায় রয়েছে বড় বড় ঠাকুর সব সাজানো হয়ে, মানে রং প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে ঠাকুরের কাজ ফুল দমে চলছে। আর এখানে সব রকমের ঠাকুর রয়েছে। এগুলো কমপ্লিট হয়ে গেছে না বাকি আছে? এখানে মায়ের গয়না পরানো কিছু কিছু কাজ বাকি রয়েছে, বাকি শাড়ি টাড়ি সব কমপ্লিট পরানো। এখানে সাইজগুলো ছোট ছোট রয়েছে। এখানে ঠাকুরগুলো নে হাঁসের চোখ ফুটানো হচ্ছে। এখানে একটা ঠাকুর দেখলাম, এটা দূর থেকে মনে হচ্ছে এটা শাড়ি পরানো, কিন্তু এটা শাড়ির কাজ নয়, এটা পুরো টোটালি কাজটা রয়েছে মাটির ওপরে। এটার এখনো কিছুটা কাজ বাকি রয়েছে। দূর থেকে বোঝাই যাবে না যে এটা মানে মাটির কাজ, কিন্তু অ্যাকচুয়ালি এটা মাটির কাজ, পুরো এটা শাড়ি নয়। দেখো এটা মাটি দিয়ে পুরো কালারিং রয়েছে, সব ডিজাইন রয়েছে মাটিতে। এখানে যতগুলো ঠাকুর রয়েছে পরপর সব একই রকমের। এটা চোখ ফুটানো হয়ে গেছে, আর সবগুলো নেই, এটার বাকি রয়েছে। দেখো এটারও চোখ ফুটানো রয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে ফুল দমে কাজ চলছে এখন। মানে এখানে জাস্ট ঠাকুরগুলো দেখলাম, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন করেছে ঠাকুর। আমার পুরো পেছনে যত দেখো পুরো গলি, দুটো তিনটে গলি পুরো ঠাকুর রয়েছে। আর দেখো এখানে যতগুলো ঠাকুর দেখা যাচ্ছে এগুলো সব অর্ডারই, কত বড় বড় ঠাকুর আছে। আচ্ছা দাদা, এটা বাজেট কিরকম রয়েছে? এটার হচ্ছে 16,000 বাজেট রয়েছে। আর এটা এখনো চোখ ফুটানো হয়নি। আর এগুলো এই যে এইটা কত? 22। বাকি এগুলো 14। আচ্ছা, মানে সব রকম বাজেটে রয়েছে। ডিজাইনগুলো করেছে এত সুন্দর লাগছে দেখো, মানে কাপড়ের কাজ নাই, পুরো মাটির, টোটালি মাটির কাজ। আর এখানে হাঁসটা দেখো কত সুন্দর ভেসে আছে পুরো, মানে উড়ছে। এখানে হরিণ, হাঁস সব রকমের ডিজাইন রয়েছে। তো এখানে দেখলাম এটা হচ্ছে মৃৎ শিল্পায়ন, এটা হচ্ছে নবীন পাল। আর এখানে সব রকমের ঠাকুর তৈরি হয়, যখন যা মানে অর্ডার দেবে সেটাই হয়ে যাবে।
আচ্ছা, এটা আপনাদের কত বছরের মানে এই যে ঠাকুর তৈরি হচ্ছে কত বছর ধরে এখানে?
হ্যাঁ, 10 বছর হচ্ছে।
আপনারই মানে এটা কারখানা?
হ্যাঁ, আমাদেরই কারখানা, আমরা দু ভাইয়ে করি।
আচ্ছা আচ্ছা, যদি এখন এই যে এই মুহূর্তে আর 3 দিন বাকি রয়েছে পুজো, তো এখন যদি কেউ পুজো মানে ঠাকুর খুঁজতে আসে পাওয়া যাবে না? পাওয়া যাবে না।
না না না, কোনো মতেই হবে না।
আচ্ছা, মানে সব এখন স্টক, মানে পুরো এগুলো যত কাজ হচ্ছে সব অর্ডারই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সারতে সারতেই কাজ টাইম চলে যাবে।
আচ্ছা আচ্ছা, সব থেকে মানে আজকে এই বছর সব থেকে বড় বাজেটের মানে কত বাজেটের মানে ঠাকুর রয়েছে?
সবথেকে বাজারে এখন একটাই আছে, ওই ঘোড়া দিয়া রথেরটা, ওটি হচ্ছে 22,000 টাকা।
আচ্ছা, এই যে সামনে যে দেখা যাচ্ছে এটা সব থেকে বড় 22,000 টাকা। সব থেকে আর কম কীরকম রয়েছে?
মিনিমামে 1600 থেকে বাজেট, 1600 থেকে যত হাইটে হবে আর কি, যেমন রেঞ্জের।
আচ্ছা, এটা হচ্ছে আজুরা কুমোরপাড়া। আর বলছি এবছর বাজার কীরকম রয়েছে?
এবছর বাজার ভালো।
ভালো।
হ্যাঁ,
আচ্ছা, আরেক জায়গাতে গিয়েছিলাম, সেখানে বললো বাজার খুব একটা ভালো নয়। আচ্ছা, আপনাদের বাজার খুব ভালো, তাই তো?
আমাদের বাজারটা ভালো। হ্যাঁ।
এইগুলো নিয়ে এখন মানে এই যে ঠাকুরগুলো রয়েছে চোখ আঁকা হয়নি, এগুলো কোনোটারই হয়নি এই দিকটা। আর যেগুলো নিয়ে চোখ আঁকা আছে সেগুলো মুখ বন্ধ রয়েছে সেখানে। মানে শাড়ির কাজগুলো শুধু বেশ মানে দেখলে অবাক হয়ে যাচ্ছে। মানে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, আবার অন্য কোনো একটা ভিডিও দেখাবে। তো চলো বাই, টাটা।